আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি ইনশাআল্লাহ। তালাক বিচ্ছেদ ভয়ঙ্কর নকশা নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। যারা স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করার চিন্তা ভাবনা করতে আছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে এই তাবিজটি। কিন্তু তাবিজটি আসলে এটা কোনো সাধারণ তাবিজ নয়, আর এটা ভয়ঙ্কর একটা তাবিজ, যার মাধ্যমে সাথে সাথে এই তাবিজে কাজ করে। এই তাবিজে যে মক্কেল আছে এবং যে জিন আছে তারা দেখবেন যে মাত্র এক থেকে দুই ঘন্টার মধ্যে স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করে দিবে। কারণ এটা এমন একটা নকশা আর এমন একটা তাবিজ। আপনারা সবাই জানেন আমাদের চ্যানেলে যতগুলা তাবিজ মন্ত্র যন্ত্র দেই আসলে সবগুলা গ্যারান্টি করা। তবে এগুলা করতে যে নিয়ম কারণ পালন করতে হয়, যে জিনিসগুলা আপনারা জোগাড় করতে হয়, কেউ যদি তান্ত্রিক লাইনের কাজ শিখতে চান বা আমাদের এই চ্যানেল দেখে চ্যানেলে তাবিজ দিয়ে বা মন্ত্র দিয়ে কাজ করতে চান, তাদের উদ্দেশ্যে বলি, যদি আপনি কোনো তালাক বিচ্ছেদ বা যে কোনো ঝগড়া বা তালাক বিচ্ছেদের কাজগুলো করতে চান, সর্বপ্রথম আপনি জোগাড় করবেন যেমন সিলের রক্ত, তারপরে কালো কুকুরের রক্ত, কুকুরের দাঁত, বিলাইয়ের রক্ত, কালো বিড়ালের রক্ত, বিড়ালের দাঁত, তারপর আপনার বেজির রক্ত, বেজির দাঁত, বিষাক্ত সাপের রক্ত, সাপের দাঁত, আর কাপড় কাফনের কাপড় কবর থেকে উঠে আনার কাপড়টা আপনারা জোগাড় করতে হবে, যেটা কবরের ভিতরে থাকে ওই কাপড়টা আপনারা জোগাড় করতে হবে। এই তাবিজটি, যে তাবিজটি দেখেন, এই তাবিজটি যদি আপনারা লেখেন তাহলে যে রক্তগুলোর কথা বলছি ওই রক্তগুলা মেশকো জাফরান আম্বর কুস্তুরির সাথে মিশ করিয়া এই তাবিজটি সাদা কাপড়ে লিখবেন। আর যদি মহাব্বতের কাজ আমাদের চ্যানেলের থেকে আপনারা মহাব্বতের কাজগুলো শিখতে চান বা করতে চান, তাহলে আপনারা অরিজিনালভাবে সৌদি আরব থেকে যে কালিটা আনা হয় মেশকো জাফরান আম্বর কুস্তুরি গোসনার সাথে আপনারা পেঁচার রক্ত পেঁচার রক্ত একত্র করিয়ে তারপর তাবিজ লিখতে হবে। তাহলে আপনাদের কাজগুলো সম্পূর্ণ কাজগুলো গ্যারান্টি করা হবে। আর একটা জাগৃত মন্ত্র আপনাদের দরকার আছে। তো যে তাবিজটি দেখেন, এই তাবিজটি আপনারা সাদা ওই যে মুগদারের কাপড়ের কথা বলছি, মুগদারের কাপড়ে সুন্দর করে লিখবেন। মুগদারের কাপড় সুন্দর করে লিখিয়া একটা তাবিজ জোর কবরের মাঝখানে দাফন করে দিবেন, আর একটা তাবিজ আগুনে জ্বালাইয়া ফেলবেন। জ্বালানোর মনে হয় এক থেকে দুই ঘন্টার মধ্যে দেখবেন স্বামী ও স্ত্রীর মধ্যে যদি হয় সাথে সাথে তালাক বিচ্ছেদ হয়ে যাবে। প্রেমিক ও প্রেমিকার মধ্যে হইলে বিচ্ছেদ হবে, পরকীয়া প্রেম হইলে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। যদি আপনার স্বামী কোনো পরকীয়া প্রেমে আসক্ত হয়ে থাকে, তাদের মধ্যে বিচ্ছেদ করতে চান, তাহলে তাবিজটি যথেষ্ট। বা আপনার স্ত্রী যদি কোনো ছেলের সাথে পরকীয়া করে, কোনো ছেলের সাথে পরকীয়া করে আপনাকে পাত্তা না দেয়, আপনার কোনো কথাবার্তা না শোনে, আপনি চান তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাক, তাহলে এই তাবিজের মাধ্যমে যথেষ্ট, আর কোনো তাবিজের দরকার না। যদি আমাদের দিকে কাজ করাতে চান, গ্যারান্টি সহকারে মালামালের পয়সা দিব, আমরা করে দিব। সবাই ভালো থাকবেন।